নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যেই জেল থেকে জামিনে মুক্ত হয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী হেভিওয়েট পার্থ চ্যাটার্জি। জেল থেকে ফিরে এসেই একের পর এক বোমা ফাটিয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। তৃণমূল কংগ্রেসকে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে নিয়ে বিস্ফোরণ ঘটিয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। তার মধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন অভিযুক্ত পার্থ চ্যাটার্জির পাশাপাশি আরেক অভিযুক্ত মানিক ভট্টাচার্য, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য। পার্থ চ্যাটার্জি জেল থেকে বেরোতেই কিন্তু এবার বিপাকে মানিক ভট্টাচার্য। পার্থ চ্যাটার্জি জেল থেকে বেরোতেই বিপদ এক হাজার গুণ বাড়ল মানিক ভট্টাচার্যের। এবার কিন্তু মানিক ভট্টাচার্যকে নিয়ে একেবারে চরম একেবারে চরম সিদ্ধান্ত রাজ্যপালের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতি মামলায় চাপ বাড়ল মানিক ভট্টাচার্যের। বিধায়কের বিরুদ্ধে এবার কিন্তু কড়া অ্যাকশন শুরু করে দিল আদালত। আদালতের নির্দেশের পরপরই কিন্তু এবার রাজ্যপালের কড়া পদক্ষেপ। মানিক ভট্টাচার্য, পার্থ চ্যাটার্জি সহ একাধিক বিধায়ক, জীবন কৃষ্ণ সাহা বিধায়ক থেকে শুরু করে ছোট বড় তৃণমূল নেতাদের নাম জড়িয়েছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে। এখনো পর্যন্ত জেলে রয়েছেন জীবন কৃষ্ণ সাহা। তার মধ্যে শিক্ষা দপ্তরের কর্তারা ধীরে ধীরে জেল থেকে বেরোচ্ছেন। একটা সময় গোটা শিক্ষা দপ্তরটাই জেলে চলে গিয়েছিল। পার্থ চ্যাটার্জি, মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে একের পর এক তথ্য সামনে এনেছে সিবিআই, ইডি। তার মধ্যে মানিক ভট্টাচার্য আগেই জামিন পেয়েছেন। তবে এবার পার্থ চ্যাটার্জি জেল থেকে বেরোতেই শেষ রক্ষা হলো না মানিকের। মানিকের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু করে দিল এবার আদালত, ইডি, সিবিআই। আর সেখানেই কিন্তু গ্রিন সিগন্যাল দিয়ে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। নিয়োগ দুর্নীতি মামলায় তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে এবার বিচার প্রক্রিয়ায় অনুমোদন দিল রাজ্যপাল। ইতিমধ্যেই রাজভবনের তরফে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে। চার্জশিট তৈরি হলেও বিধায়কের বিরুদ্ধে চার্জ গঠন থমকেছিল, সিবিআইয়ের অনুমোদনের অপেক্ষাতেই ছিল। অবশেষে তা মিলল। অবশেষে গ্রিন সিগন্যাল দিয়ে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। গত তেসরা অক্টোবর প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতির বিরুদ্ধে চূড়ান্ত চার্জশিট জমা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এছাড়াও পর্ষদের তৎকালীন সচিব রত্না চক্রবর্তী বাগচির বিরুদ্ধেও ব্যাঙ্কশাল আদালতে চার্জশিট জমা দেওয়া হয়েছিল, কিন্তু রাজ্যপালের অনুমোদন না থাকায় চার্জ গঠন সম্ভব হয়নি। রাজভবনের তরফে করা পোস্টে জানানো হয়েছে, এই দুজনের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করতে অবশেষে অনুমোদন দিয়ে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। নিয়ম মোতাবেক কোনো সরকারি পদাধিকারীর বিরুদ্ধে চার্জশিট দেওয়ার আগে রাজভবনের অনুমোদন নেওয়া বাধ্যতামূলক, কারণ সরকারি পদে থাকা অবস্থায় কোনো অপরাধের অভিযোগের ক্ষেত্রে বিচার প্রক্রিয়া শুরু করতে সাংবিধানিক অনুমোদন লাগে। মানিক ভট্টাচার্য তখন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি ছিলেন, রত্না ছিলেন পর্ষদের সচিব। এই চার্জশিটে বীরভূমের নলহাটির প্রাক্তন তৃণমূল সভাপতি বিভাস অধিকারীর নামও রয়েছে। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতির অভিযোগ প্রকাশ্যে আসতেই কলকাতা হাইকোর্টের নির্দেশে পর্ষদের সভাপতির পদ হারান মানিক ভট্টাচার্য। পরে তাকে গ্রেপ্তার করে সিবিআই। দীর্ঘদিন জেলে থাকার পর বর্তমানে জামিনে মুক্ত মানিক। রত্না চক্রবর্তী বাগচি এবং বিভাস অধিকারীকেও একাধিক বার তলব করেছে সিবিআই। কয়েক মাস আগে নয়ডা থেকে বিভাস অধিকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযোগ, তিনি ভুয়ো অফিস খুলে প্রতারণা করছিলেন, যার নাম রাখা হয়েছিল International Police and Crime Investigation. ওই মামলায় বিভাসের ছেলে অর্ঘ্য অধিকারী সহ মোট ছজনকে গ্রেপ্তার করা হয়। কয়েক মাস আগেই জামিনে মুক্ত হয়েছেন মানিক ভট্টাচার্য। মানিকের গ্রেপ্তারির পরই ইডি আধিকারিকরা উত্তর কলকাতার আমহার্স্ট স্ট্রিটে একটি ফ্ল্যাটে তল্লাশি চালিয়েছিলেন। সেই ফ্ল্যাটের সঙ্গে বিভাসের যোগ রয়েছে বলে দাবি করেছিল ইডি। তল্লাশি অভিযানের পর সেই ফ্ল্যাট সিলও করে দেওয়া হয়। তার আগে বীরভূমে বিভাসের বাড়ি এবং আশ্রমে ঝেঁপে তল্লাশি অভিযান চালিয়েছিল সিবিআই। আর এবার কিন্তু শেষ রক্ষা হলো না তৃণমূল বিধায়ক তথা প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি হেভি ওয়েট মানিক ভট্টাচার্যের। পার্থ চ্যাটার্জির বিচার প্রক্রিয়া শেষ হতেই এবার কিন্তু জালে মানিক। এবার মানিক ভট্টাচার্যের খেলা শেষ, কারণ মানিক ভট্টাচার্যের বিচার প্রক্রিয়া শুরু হতে চলেছে। চার্জশিট প্রক্রিয়া হলেও ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া থমকেছিল, কারণ রাজ্যপালের অনুমোদনের জন্য বিচার প্রক্রিয়া থমকেছিল। অবশেষে সেই অনুমোদনটা কিন্তু মিলে গেল রাজ্যপাল সিভি আনন্দ বোসের তরফ থেকে। আর অনুমোদন মিলতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে, কারণ পার্থ চ্যাটার্জির বিচার প্রক্রিয়া ইতিমধ্যেই শেষ হয়েছে। তবে ইডির মামলায় বিচার প্রক্রিয়া একাধিক মামলা কিন্তু চলছে, কারণ পার্থ চ্যাটার্জির বিচার প্রক্রিয়ায় তিনি যদি দোষী সাব্যস্ত হন, ফের কিন্তু তাকে শাস্তি যা হবে সেটা মাথা পেতে নিয়ে ফের জেলে যেতে হবে। এরপর মানিক ভট্টাচার্য তিনি জামিনে মুক্ত হলেও তিনি কিন্তু পুরোপুরি বেকসুর খালাস হননি, তারও কিন্তু বিপদ ঘনিয়ে আসতে চলেছে। তবে শুধু মানিক ভট্টাচার্য নয়, একটা সময় তার পুরো পরিবারটাই জেলে চলে গিয়েছিল। মানিক ভট্টাচার্যের স্ত্রী, পুত্র প্রত্যেকেই কিন্তু এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেলে গিয়েছিল, কারণ তাদের অ্যাকাউন্ট থেকে মিলেছিল কোটি কোটি টাকার লেনদেনের তথ্য। সেই টাকা কিসের, সেই টাকার কোনো সঠিক তথ্য উৎস জানাতে পারেনি ইডিকে মানিক ভট্টাচার্যের স্ত্রী এবং পুত্র। তবে ধীরে ধীরে সবাই প্রত্যেকেই কিন্তু জেল থেকে ফিরেছেন। তার মধ্যেই এবার মানিক ভট্টাচার্যের বিচার প্রক্রিয়ার বিচার প্রক্রিয়া এমন একটা সময়ে শুরু হচ্ছে যেখানে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল মামলা চলছে কলকাতা হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে। সেই মামলার ইতিমধ্যেই নিষ্পত্তি হয়ে গেছে। যে কোনো মুহূর্তে যে কোনো দিন কিন্তু সেই রায় ঘোষণা করে দেবেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। সেই মামলাতেও কিন্তু খুব একটা সুবিধের জায়গায় নেই বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা, কারণ এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের পাশাপাশি প্রাথমিকেও যে দুর্নীতি হয়েছিল, প্রাথমিকের নিয়োগেও যে টাকার খেলা হয়েছিল, টাকার লেনদেন হয়েছিল, সবকিছুই কিন্তু তথ্য প্রমাণ সিবিআই বিচারপতির হাতে তুলে দিয়েছেন এবং বিচারপতি তিনি তার পর্যবেক্ষণে তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন রাজ্যকে। তাই প্রাথমিকে চাকরি বাতিল মামলার শুনানি বা তার ফাইনাল রায়দান, তার মাঝেই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য তার বিচার প্রক্রিয়া শুরু। বন্ধুরা কি বলবেন, মানিক ভট্টাচার্য, পার্থ চ্যাটার্জি দ্বৈরথ, এদের দুজনের সহযোগিতায় যেভাবে চাকরি বিক্রি হয়েছিল, যে তথ্যগুলো দিয়েছে সিবিআই এবং ইডি, বন্ধুরা কি বলবেন, মানিক ভট্টাচার্যের বিপদ কি এবার বাড়তে চলেছে? তিনি কি এবার সাজা পেতে চলেছেন? মানিক ভট্টাচার্য কি দোষী সাব্যস্ত হবেন? কি মনে হয় বন্ধুরা? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে ঠিক কি হতে চলেছে মানিক মামলায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।